আপনার ইমু একাউন্ট থাকবে অথচ কেউ কখনোই জানতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ইমুর অসাধারণ একটা সেটিংস আপনাদেরকে শেখাবো। যে সেটিংসটা আপনারা যদি অন করেন তাহলে আপনার ইমু একাউন্ট থাকবে অথচ কেউ কখনোই জানতে পারবে না। কেউ আপনার নাম্বার দিয়ে যদি আপনাকে অ্যাড করতে চায় তাহলে দেখাবে এই নাম্বারে কোন ইমু নাই, অথচ আপনি সবাইকে মেসেজ দিতে পারবেন, কল দিতে পারবেন, আপনার ইমু একাউন্ট কিন্তু থাকবে, কেউ কখনোই জানতে পারবে না যদি একটি সেটিংস আপনি করে রাখেন। সো ওই সেটিংসটা কি চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে এই ছোট ভাই চ্যানেলটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন। সো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনাদের ইমু অ্যাপস এর ভিতরে। এরপরে উপরে আপনারা বাম কোণে লক্ষ্য করলে পেয়ে যাবেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি। সো এখন এখানে ক্লিক করে দেবেন। ওকে, এরপরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই যে method for adding me. So এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপর দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন ফোন নাম্বার নামে একটা অপশন আছে। সো এখানে ক্লিক করে দেবেন। ওকে, এরপর এখানে ক্লিক করার পরে আপনার এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আছে not allow. So এইটা আপনি জাস্ট করে দিবেন। এখন কেউ যদি আপনার এই ইমো অ্যাকাউন্টে যে নাম্বারটি আছে এই নাম্বার দিয়ে কেউ যদি আপনাকে অ্যাড করতে চায়, দেখাবে এই নাম্বার কোনো ইমো অ্যাকাউন্ট নাই, অথচ আপনি সবাইকে এই অ্যাকাউন্ট থেকে মেসেজ কল সবকিছু দিতে পারবেন। সো বন্ধুরা, আজকে সেটিংসটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে হবে এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই ভিডিওর বেল আইকনটি অন করে দিয়ে রাখতে হবে।